বাঙালির যারা কাড়ে ডাল ভাত, শিক্ষা করলো চুরি। বাঙালির যারা কাড়ে ডাল ভাত, শিক্ষা করলো চুরি। আজ বাঙালিকে নিয়ে কাঁদছে তারাই, আরে হেসে দাও গড়াগড়ি। তার কান্না দেখে হাসছে কুমির, হাসছে বঙ্গবাসী। ভুল বোঝালেও লাভ নেই কোনো, ছাব্বিশে বলতে হবেই আশি। আরে এতই দরদ বাঙালির প্রতি, ভিখারি করেছে লুটে। তোমার এতই দরদ বাঙালির প্রতি, ভিখারি করেছে লুটে। গ্রামে বা শহরে বাঙালি লুটছ ইঞ্চি অথবা ফুটে। যে কর্মচারীর তুমি ডিএ চুরি করো, সেও কি বাঙালি নয়? নাকি বাঙালি জানলে মারতে না ডিএ, করতে না নয় ছয়। সাত হাজার স্কুল বন্ধ করেছ যেখানে বাঙালির ছেলে পড়ে। হ্যাঁ, সাত হাজার স্কুল বন্ধ করেছ যেখানে বাঙালির ছেলে পড়ে। ভেবেছ কি তুমি বাঙালির স্মৃতি উড়ে গেছে কোনো ঝড়ে? রাজেশ তাপস মেরেছিলে তুমি দু হাজার আঠেরোয়, আমরা কেউ ভুলিনি। তারা বাংলা শিক্ষক চেয়েছিল, দুটো স্কুল ছাত্র দিনাজপুরে, রাজেশ তাপস, রাজেশ তাপস মেরেছিলে তুমি পুলিশের গুলি বুকে। বাংলা টিচার চেয়েছিল তারা, এখনো ঘুমাও কি করে সুখে? তোমার পুলিশ গুন্ডা মিলে মারে বাঙালির মাস্টার, তোমার পুলিশ গুন্ডা মিলে মারে বাঙালির মাস্টার। বিকাশ ভবনে রক্ত লেগেছে পড়ে চক আর ডাস্টার। বাঙালির যারা কাড়ে ডাল ভাত, শিক্ষা করলো চুরি। বাঙালির জন্য আজ কাঁদছে তারাই, কুমিরও হেসে দেয় গড়াগড়ি।